পরিপ্রশ্ন তৃতীয় ভাগ, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন। সম্পাদনা স্বামী ঋতানন্দ। সকলে প্রণাম করে বসেছে। ভক্তদের প্রশ্নের পূর্বেই পূজনীয় মহারাজ নিজেই বললেন, মহারাজ শোনো, সংসারে থাকলে নানা রকম লোকের সঙ্গে থাকতে হয়, চলতে হয়। এখন আমাদের দেখতে হবে কিভাবে আমরা চলব। নানা রকম পরিস্থিতি আসে, পাঁচজন থাকলেই পাঁচ রকম কথা হয়, সেগুলো সহ্য করতে হবে। কতগুলো উপায় দেখা যায়, কতগুলি উপায় দেখা যায়। অন্যায় দেখলে যদি প্রতিকার করতে যাও তবে ঝগড়া হবে, তাতে অশান্তি বাড়বে। যদি পালিয়ে যাও সহনশীলতা দৈন্য হবে, সহ্য করতে না পারাটা অপূর্ণতা। মায়ের জীবনে দেখতে পাই মাকে অনেক সহ্য করতে হয়েছে, ঠাকুরও কম সহ্য করেননি। একবার ঠাকুর সমাধি অবস্থায় আছেন, একটি লোক যে ভাবত ঠাকুর টুকটাক করে মথুরবাবুকে বশ করেছে, সে সে ঠাকুরকে বলছে, বল সেজুবাবুকে কি দিয়ে বশ করেছিস? ঠাকুর তখন বাহ্য অবস্থায় ভাবাবস্থায় কথা বলতে পারছেন না, কিন্তু শুনতে পাচ্ছেন। লোকটি তখন ঠাকুরকে পদাঘাত করে চলে গেল। তার মৃত্যুর অনেক পরে মথুরবাবুকে ঠাকুর বলেছিলেন যে লোকটি এইরকম করেছে। মথুর ছিলেন ঠাকুরের একনিষ্ঠ ভক্ত। শুনে তিনি বলছেন, বাবা আগে বললে না, আমি জানলে কি আর তার মাথা থাকতো? সহ্য এইরকম। ধর্ম জীবনযাপন করতে গেলে সহ্য চায়। ধর্মের প্রকৃত অর্থ বুঝতে না পেরে অনেকেই ভুল করে। এদিকে বলছে ধর্ম জীবন যাপন করছি, আবার বলছে সহ্য করতে পারি না, একটুও সহনশীলতা নেই। এটা ধর্ম নয়, ধর্মের গ্লানি। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে হৃদয় কি এক দোষ করেছে, তাতে তৈলক্য বলছেন ছোট ভট্টাচার্যকে চলে যেতে বলো। ঠাকুর তখন জুতো পায়ে দিয়ে ছাতা নিয়ে গটগট করে বেরিয়ে যাচ্ছেন। তৈলক্য দেখে বলছেন, এ কি ঠাকুর, আপনি কোথায় যাচ্ছেন? ঠাকুর বললেন, তুমি যে বললে চলে যেতে। তৈলক্য বললেন, না না, আপনি থাকুন, আপনাকে চলে যেতে বলিনি। ঠাকুর বলতেন, ও হো, আমায় যেতে বলনি? আবার ফিরে এলেন। কোনো কিছুই তাকে চঞ্চল করতে পারে না, সব সহ্য করতে পারতেন। গীতায় আছে, যার প্রশংসায় আর নিন্দায় সমান অবস্থা। স্বামীজির স্বভাব ছিল, যাকে যত ভালোবাসতেন তাকে তত বেশি গালাগালি করতেন। শরৎ মহারাজকে খুব গালিগালাজ করতেন, তিনি চুপ করে সব সহ্য করতেন। স্বামীজি বলতেন, ওর বেলে মাছের রক্ত সহজে তাতে না। এইগুলি হলো অবিচল সহনশীলতার দৃষ্টান্ত। অনেককে দেখে মনে হয় খুব ভালো, কিন্তু ভীষণ উগ্র, একটু কিছু হলেই রেগে যায়, সহ্য করতে পারে না। আবার বলে আমি অন্যায় সহ্য করতে পারি না।
ফটাফট বলে দিই, এটা খুব গৌরবের কথা নয়। সহ্য করতে না পারাটা সহনশীলতার অপূর্ণতা। ধর্ম মানে স্থিরতা, সহ্য গুণ, এগুলি মনে রাখতে হবে। যত গভীর তত অচঞ্চল। ঠাকুর আবার ঠাকুর আবার আধার বুঝে উপদেশ দিতেন, সব উপদেশ সবাই নিতে পারে না। সাধুদের বলতেন মনে বাইরে সব ত্যাগ, আবার গৃহীদের শুধু মনে ত্যাগ, গৃহীরা বাইরে ত্যাগ করতে পারে না। অন্যত্র বলছেন ত্যাগ ছাড়া কিছু হয়নি বাপু। এক জায়গায় ব্যবহারিক জীবনে সাপের কথা বলছেন, সাপের মতো ফোঁস করবে, অনিষ্ট করবে না। সাপকে নিজের জীবন বাঁচানোর জন্য ফোঁস করতে বলেছেন। আমি বলি বাঁচতে হবে এমন তো কোনো মানে নেই, নাই বা বাঁচলাম, আদর্শের জন্য যদি একটা একটা দেহ যায় যাক না, সংসার থেকে চলে গিয়ে যাবে কোথায়? সব জায়গায় সংসার, সাধুদের সংসার, সেখানেও অনেক রকম অবস্থা, সাধুদেরও সহ্য করতে হয়। ঠাকুর বলছেন তিনটে স, তালবস্য, দন্তস্ব, মূর্ধন্যস্য, সহ্য করো, সহ্য করো, সহ্য করো। মায়েদের জীবনে এগুলো বেশি আসে, তাই মায়েদের লক্ষ্য করে বলছি। প্রশ্ন, কিন্তু আমাদের জীবনে এইভাবে চলা তো সহজ নয়। অন্যায় দেখলে কি করব? মহারাজ, অন্যায় দেখলে যদি দেখো প্রতিকার করা যায় তবে করবে, কিন্তু মিষ্টি করে বলবে যাতে তার মনে কোনো আঘাত না লাগে। কিন্তু ধরো প্রাইম মিনিস্টার একটা অন্যায় করলো, তখন তুমি বলে কোনো কোনো লাভ হবে? শুধু শুধু প্রাণপণ চেঁচানো হবে। প্রশ্ন, মিষ্টি করে বললে যে অন্যায় করেছে সে তো বুঝবে না, রেগে যাবে, তাতে তার মনে তো ব্যথা লাগবে, তখন কি করব? এড়িয়ে যাব? মহারাজ, না, এড়িয়ে যাওয়াটা গা বাঁচানো, এড়িয়ে যাবে না। প্রশ্ন, তবে কি তার সঙ্গ ছেড়ে সরে যাব? মহারাজ, হ্যাঁ, তার সঙ্গ ছেড়ে সরে যাবে, তাহলে আর কোনো দোষ থাকবে না। মহারাজ, এই প্রশ্ন, রাখাল মহারাজের একবার এমন হয়েছিল যে ঠাকুরের সঙ্গ ভালো লাগতো না, তাতে আপনি বলেছিলেন তখন তার মন অন্তর্মুখ হয়েছিল, কিন্তু ঠাকুর সশরীরে বর্তমান থাকা সত্ত্বেও তাকে সামনে পেয়ে কেন এই অবস্থা? মহারাজ, অন্তর দেখলে আরো কাছে হলো, অন্তরে দেখলে তা আরো কাছে হলো। যাকে তুমি তোমার অন্তরে দেখছো তখন শুধুই তাকে দেখছো, বাইরে কোনো জিনিস দেখছো না। আর যখন তাকে বাইরে দেখছো তখন তার সঙ্গে বাইরের জিনিসও চোখে পড়বে। তবে কোনটা বেশি কাছের বলো? প্রশ্ন, যখন এখানে আসি ঠাকুরের ও আপনার বই বই পড়ি তখন মনটা খুব ভালো থাকে, কিন্তু যখন বাইরে কোথাও যায় বা আমার কর্মক্ষেত্রে যায় তখন সেখানকার পরিবেশ মন অন্যরকম, পরিবেশে মন অন্যরকম হয়ে যায়, তখন খুব কষ্ট হয়। আমার ইচ্ছা করে সব সময় তাঁর চিন্তা করি। মহারাজ, কি করবে মা, এটা অভ্যাস করতে হয়, দু একদিনের ব্যাপার নয়, অভ্যাস করতে করতে হবে।
প্রশ্ন, আমি তো চাই সব সময় যাতে তাঁর চিন্তা থাকে, মন যেন একটুও সরে না যায়। কি করতে হবে? চাকরি ছেড়ে দেবো? মহারাজ, তোমার যে ওই রকম বাজে পরিবেশ ভালো লাগছে না, সময় সময় ভগবানের চিন্তা করতে ইচ্ছা করছে, না পারতে না করতে পারলে করতে পারলে দুঃখ হচ্ছে, এটাই তো ভালো। এটা কি তার কম দয়া? চেষ্টা করো, করতে করতেই হবে। গীতায় আছে, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরং য প্রয়াতি মদ্ভাবং যাতে নাস্তত্র সংশয়। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করে তিনি আমাকেই প্রাপ্ত হন। প্রশ্ন, যাতে চেষ্টা করতে পারি আশীর্বাদ করুন, তাহলেই হবে। মহারাজ, আশীর্বাদ তো আছে, কিন্তু তোমাকে চেষ্টা করতে হবে। প্রশ্ন, আপনি এইমাত্র একজনকে বললেন যে সব সময় তার চিন্তা করতে হবে, কিন্তু আমাদের জীবনে তো প্রাত্যহিক কাজকর্ম করতে হবে, সেগুলো করতে করতে কি করে তাকে চিন্তা করব? মহারাজ, কাজ কাজ তো করতেই হবে, কাজ করতে করতে তার মধ্যেই তাকে চিন্তা করতে হবে। প্রশ্ন, স্মরণ মনন? মহারাজ, হ্যাঁ। প্রশ্ন, আপনি বললেন যে ভগবান বলছেন মৃত্যুকালে আমাকে স্মরণ করলে আমাকেই প্রাপ্ত হয়, কিন্তু কেউ হয়তো সারা জীবন স্মরণ মরণ করলো, অথচ মৃত্যুর সময় কঠিন রোগের দ্বারা আক্রান্ত হয়ে স্মরণ করার ক্ষমতা হারালো, তখন তার কি হবে? মহারাজ, তা নিশ্চয়ই হবে। ভগবান কি আর দেখবেন না যে এ সারা জীবন আমাকে স্মরণ করেছে, তার একটা ফল তো আছে। প্রশ্ন, যে স্মরণ করতে পারে না তার কি একটু কম হয়? মহারাজ, একটু কেন, অনেকটাই কম হয়। একটা সাধারণ চলতি কথায় আছে, জপ তপ কি করো, মরণের ভয় করো। মানে জপ তপ করছো, কিন্তু দেখো যেন মৃত্যুকালে তাকে স্মরণ করতে পারো। কথাটা সাধারণ কিন্তু খুব দামি। সারা জীবন অভ্যাস থাকলো যে ঠিক মৃত্যু সময়ে স্মরণ করতে পারবে, যে ঠিক সময় স্মরণ করতে পারবে এমন কোনো কথা নেই। আবার যে সারা জীবন কিছু করলো না, সে হয়তো মৃত্যুর সময় দৈবযোগে স্মরণ করলো। যেমন অজামিলের উপাখ্যানে আছে, তার ছেলের নাম ছিল নারায়ণ, সে মৃত্যুকালে তার ছেলেকে নারায়ণ বলে ডেকেছিল। তাই নারায়ণ বললে, যখন ডেকেছে যেতে হবে। তা নারায়ণ কি এতই বোকা যে ছেলেকে ডেকেছে আর তিনি সাড়া দেবেন? প্রশ্ন, তাহলে সবসময় স্মরণ মনন করতে হবে, শুধুই স্মরণ মনন? মহারাজ, হ্যাঁ, শুধুই স্মরণ মনন। অন্য ভক্ত, তার মানে সবসময় অনুভব করতে হবে? মহারাজ, অনুভব নয়, স্মরণ মনন ক্রমশ।